আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা আজকে পরিদর্শন করতে যাই রায়হান god ফার্মে। সেখানে গিয়ে আমরা রায়হান ভাইয়ের কাছ থেকে জানতে পারি কিভাবে তোতাপুরি ছাগল পালন করে মাসে লাখ টাকা ইনকাম করা যায়, কিভাবে তোতাপুরি ছাগল দ্রুত মাংসের জন্য তৈরি করা যায়। এজন্য প্রয়োজন একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে কোনো রোগবালাই ছাড়া ছাগল পালন পদ্ধতি। একদম পরিষ্কারভাবে লালন পালন করতে গেলে আপনি যেই শেডে ছাগল পালন করবেন সেটা অবশ্যই সম্পূর্ণ দিক থেকে জীবাণুমুক্ত থাকতে হবে। আর সেই জীবাণুমুক্ত রাখার জন্য আশপাশে কোনো ঝোপঝাড়, জঙ্গল কোনো কিছুই যেন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। ঘাস এবং রেডি ফিড দিয়ে ছাগল দ্রুত মোটাতাজন করা যায় এবং মোটাতাজা করার ক্ষেত্রে আপনাকে ছাগল কেনার সময় লাভ বেশি লাভ করার জন্য কেনার সময় অবশ্যই আপনাকে একটু রোগমুক্ত ছাগল এবং দেখতে একটু শুকনো জাতীয় ছাগল কিনতে হবে।